فبأي آلاء ربكما تكذبان؟
পর পরে একজন সাহাবী গিয়ে আমার নবীজির অত্যন্ত কাছের সাহাবী সাইয়্যিদনা ওমর ফারুকের কানে যখন সংবাদটা দিয়ে দিলেন, ওমর তুমি কি জানো আমার রাসূল দুনিয়াতে আর নাই? এই কথা বলার সঙ্গে সঙ্গে সিরাত গ্রন্থে এসেছে, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার হাতে খোলা তরবারি উঠায় নিলেন। উঠায় নিয়ে বললেন, যে ব্যক্তি দ্বিতীয়বারের মতো আমার কাছে এসে বলবে রাসূল তো দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আমি তার কল্লাটা উড়ায় দেব। পাগলের মতো হয়ে গেলেন, কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেলেন। সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে যখন নবীর মৃত্যুর সংবাদ এসেছিল, সেই সময় থেকে নিয়ে মৃত্যুর দিন পর্যন্ত বেলালকে কখনো মদিনার মসজিদে কেউ আজান দেওয়াতে পারে নাই। যখন বলা হলো, বেলাল সারা জীবন তুমি এই মদিনার মসজিদে আজান দিয়েছ, নবীর সামনে তুমি আজান দিয়েছ, এখন তুমি আজান দাও না কেন বলো? সাইয়েদনা বেলাল জবাব দিতে নিয়ে বলতেন, শোনো, সারা জীবন আজান দিয়েছে রাসূলকে দেখে দেখে, রাসূলকে সামনে রেখে আমি আজান দিয়েছি। যে রাসূল আজ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, নবীজির সেই মসজিদে রাসূলকে মাইনাস রেখে, রাসূলকে না দেখে মদিনার মসজিদে আমি বেলাল যদি আজান দিতে যাই, বুক ফেটে আমি সেই সময় মারা যাব, আমার সহ্য হবে না, আমি চরম কষ্ট পাবো। আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরামদের মধ্যে কি পরিমাণ ভালোবাসা কাজ করেছে বিভিন্ন সিরাতের মধ্য দিয়ে আমরা তা জানতে পারি। আমার বন্ধুগণ, নবীজি সবচেয়ে বেশি রক্ত ঝরিয়েছেন উহুদের প্রান্তরে। উহুদের প্রান্তরে যখন রক্তাক্ত রাসূলকে নিয়ে যখন উঁচু পাহাড়ের চূড়ায় যখন তাকে শুয়ে রাখা হলো, নবীজির কপালের মধ্যে লোহা ঢুকে আছে, হেলমেটের লোহার ফলা ঢুকে আছে, চিকন ফলা ঢুকে আছে হাড়ের মধ্যে, কপালের হাড়ের মধ্যে, শিরস্ত্রাণের চিকন ফলা ঢুকে আছে গালের মধ্যে। নবীজি মারাত্মক আহত হয়ে জমিনে পড়ে আছেন। একজন সাহাবী আমার নবীর পাশে এসে বসে ডুকরে ডুকরে কান্দে, লোহায় হাত দিয়ে বারবার চেষ্টা করে বের করার জন্য, বের করতে পারেন না। টান দিতেন রাসূল আর ও আওয়াজ করেন, নবীজি কষ্ট পাচ্ছেন মনে করছিলেন তিনি। এমন অবস্থায় করলেন কি, ওবায়দুল জাররাহ মনে মনে চিন্তা করে আস্তে করে টান দিলে নবীজির কষ্ট হবে মনে করে নিজের দাঁতটা লাগায় দিলেন। এত জোরে টান মারলেন, এক টানে লোহা বের হলো, কিন্তু সেই সাহাবী ওবায়দার সামনের দুটো দাঁত সঙ্গে সঙ্গে ঝরে পড়ে গেল। রাসূল বলেন, ওবায়দারে, এত জোরে টান দিয়া তোমার দাঁত দুটি তোমার নষ্ট হয়ে গেল, জোরে টান দেওয়ার কি দরকার ছিল? আস্তে করে টান দিলে তোমার হাত, তোমার দাঁত তো ভাঙতো না। ওবায়দা বলছেন, হুজুর দাঁত কেন, আপনার মহব্বত আমার কলিজা ছিঁড়ে দেব, তবুও চুল পরিমাণ কষ্ট হবে না। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। এই মহব্বতের দরকার আছে না নাই? সবার আগে না সবার পরে? সবার আগে না সবার পরে? রসুলকে দরকার আছে না নাই? দুনিয়াতে আছে, আজ থেকে আছে, কবরে, মিজানে, পুলসিরাতে, প্রত্যেকটা স্টেশনে আছে না নাই? রসুল সত্য জড়িয়ে আল্লাহর ইবাদত করি, সে ইবাদত গুলো কবুল হচ্ছে কি কবুল হচ্ছে না, কবুল হওয়ার ক্ষেত্রে কিছু অন্তরায় আছে। নামাজ পড়ি, এত দোয়া করি, দোয়াগুলো যায় কোথায়? দোয়া কবুল হওয়ার পিছনে, দোয়া কবুল না হওয়ার পিছনে কিছু অন্তরায় আছে না নাই বলেন? আছে। ইবাদত কবুলের দশটা অন্তরায় আছে। আমি যতটুকু